একবার অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, তিনশো তিরিশ টাকা কোয়ালিটিটাও সেলার।
এই যে এটা হচ্ছে আপনার প্লেন বাটিক, হ্যাঁ অরিজিনাল মোম বাটিক যেটা, এই যে দেখছেন,
এটা হলো প্লেন, এটা কাজ থাকবে না। নতুন কালেকশন, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। হ্যাঁ, সেলার থাকবে কাজ ভাই, আর এই সেলার থাকবে পাঁচশো বিশ।
এই যে এটা দেখছেন সেলার আড়াই গজ। এই যে এটা হচ্ছে আপনার একদম বড়, হ্যাঁ ফ্রি সাইজ, সিকোয়েন্সের কাজ করা জামার উপরে, ঠিক আছে।
সরি, এটা কিন্তু বড় সাইজ
এই যে নায়রা কটন
এটা হয়। এই নায়রাগুলো এখন গরম আসছে, এখন একটু কম। আঙ্গুলি বি প্লাস।
একশো বারো ইঞ্চি লং এটা, ঠিক আছে ভাই।
ও মাছ
যে কোনো মহিলা বা সাইড দিয়ে বাইর করা থাকে, ঠিক আছে।
সাইড দিয়ে পাই, ভালো মানের কোয়ালিটিগুলো নিতে হলে এখান থেকে নিতে হবেই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এই যে অনেক সুন্দর, মধ্যে আরি কাজ করা থাকবে, ব্যাক পাটোয়ারি হাতা,
একদম ডিজিটাল। এই যে এটা ব্যাক পার্টও আরি কাজ, দেখেন, এই যে বিবেক লেখা দেখা দেন, বিবেক লেখা দেখা দেন, ঠিক আছে, প্রত্যেকটা বিবেক লেখা দেখা দেন, ঠিক আছে।
প্রত্যেকটা বিবেক লেখা থাকবে। দেখেন বিবেক লেখা থাকবে। একটা এইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা নিয়ে নেবেন আপনারা, অনেক সুন্দর এই ডিজাইনটা।
নিজেন যেটা সালোয়ারটা
আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস এবং কাপড় নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। আজকে আমি মাধবদী একটা শোরুমে আসছি, পাইকারি শোরুম কাপড়ের, সোনার বাংলা মার্কেটে এমন একটা শোরুমে আসছি। এখান থেকে আপনারা মূল প্রস্তুত প্রস্তুতকারকদের কাছ থেকে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। দেখেন এই আশি পিসের বান্ডিল, এগুলো এগুলো থেকে কেটে কেটে দেখেন, এই আশি পিসের বান্ডিলগুলো কেটে এরকম থ্রি পিস ওনারা তৈরি করে। দেখেন এই যে এরকম বান্ডিল করে আশি পিস কেটে আশি পিস কেটে কেটে, এই যে দেখেন। তো যারা কোয়ালিটিফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। এখানে কোনো নর্মাল কোনো কোয়ালিটি বিক্রি হয় না, সব কোয়ালিটিফুল থ্রি পিস বিক্রি হয়। এখানে কোনো লট পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস পাবেন। তো মাধবদীর মধ্যে কে বলছে ভালো মানের দোকান নেই? অবশ্যই আছে, কিন্তু একটু জানতে হবে আপনাদের। তো আমি সেই সন্ধান সবসময় আপনাদের দেবো, আর আমার দেওয়ার উচিত আমি দেবো, কিন্তু আপনারা যদি সেটা না মানেন আমার কিছু করার নাই। পরে এক একজন বিভিন্ন জায়গা থেকে নিয়ে প্রতারিত হয়ে পরে আমাকে কল দেন যে ভাই অমুক দোকান থেকে নিয়ে ধরা খাইছি। তো আমি সেই জন্য আপনি বলতে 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 চাইতেছি এখান থেকে নেন আপনারা, ধরা খাইলে সেই ড্রাইভার আমার, ঠিক আছে, যান, এইটুকু গ্যারান্টি দিলাম। ভাইয়ের কাছ থেকে কোনো আপনার এই দোকান থেকে মাল নিলে কেউ কখনো প্রতারিত হবেন না। প্রতারিত হয় দরকার হলে মানে ইয়ে ড্যামারেজ দরকার হলে আমি দেবো। তো আপনার এখান থেকে ভালো মালের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনারা এখান থেকে মাল নিলে আপনারা আপনি জানেন হয়তো এই দোকান থেকে আমি আগেও ভিডিও দিয়েছি, এবং এমন দোকান থেকে গ্যারান্টি নিতে হয় যেহেতু দোকানের প্রতি আস্থা আছে। তো চলুন আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
যাই না দেখে নেন তাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা আসলে ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নামটা হচ্ছে ভাই রুমি ক্লথ স্টোর, আর আমার দোকানের ঠিকানাটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ডে আমার দোকান। সোনার বাংলা বাস স্ট্যান্ড আইসা এই জায়গায় একটা হোটেল আছে হালিমা হোটেল খাবার, এই হোটেল, হ্যাঁ হোটেলের সাথেই, হোটেলের সামনে এসে আমার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হুম, হোটেলের সাথে আধা মিনিট লাগে মানে। হুম, কয় পিস নিলে কন্ডিশন দেবেন?
আর আর সর্বনিম্ন আজকে একটা অফার দিব মাল, একবারে অফার, সামনে যেহেতু ঈদ বরকি দিতেছে, ঈদের অফার দিব মাল আজকে, সব একদম ইউনিক ইউনিক মডেলগুলো দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই
সব দামি দামি প্রিন্টের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে যত কোয়ালিটি আছে দামির মাঝে সবগুলো দেখানো হবে আজকে।
কত পিসে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন আজকে আপনার থেকে কন্ডিশন নিতে পারবো পাঁচ হাজার টাকা প্রোডাক্টগুলো নিতে পারবো আমার কাছে কন্ডিশন।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচশো দশ টাকা। আচ্ছা, অ্যাডভান্স দিয়ে। আর যদি কন্ডিশন ছাড়া কেউ নগদ নেয় তাহলে চার পিস নিতে পারবে?
যদি কেউ নগদ নিতে যায় তাহলে এই সুযোগটা দেওয়া যেতে পারে, যেমন ধরেন চার পিস ছয় পিস নিতে পারে, হোম ডেলিভারি দেওয়া যাইবো, কিন্তু ফুল টাকা পেমেন্ট দিতে হইব, ঠিক আছে।
তো আপনার টাকা দিতে সংকোচ করবেন না, আমি কিন্তু জিম্মেদার নিলাম ভাই, কারণ যদি আপনার কোনো টাকা যদি মনে করতে পারেন না,
হ্যাঁ, যদি কেউ মানে এইভাবে পছন্দ হয়েছে, অনেক কিন্তু পছন্দ করে বলে যে ভাই এক পিস দুই পিস দেওয়া যাবে নাকি না, সর্বনিম্ন যে বাসায় ব্যবহার লাগে কিন্তু পাইকারি হোলসেল আমাদের কাছে দামে পাইবো ওই মালটা, ঠিক আছে?
হ্যাঁ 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 চার পিস, চার পিস
যদি কেউ চার পিস ছয় পিস নিতে চায় তাহলে হোম ডেলিভারি দেওয়া যায়। ও হ্যাঁ হ্যাঁ বাসায় বসে পাইবো, কিন্তু ফুল টাকা পেমেন্ট দিতে হবে ওইটার।
নিম্নতম চার পিস বাসা বাড়ি পেয়ে যাবে। তো হ্যাঁ, ফুল টাকা পেমেন্টের পেমেন্টের ব্যাপারে আপনার নিশ্চিন্তে নিশ্চিন্তে থাকেন, আপনারা কোনো দোকানদার ব্যবসায়ী, আর আমি যেহেতু মাঝখানে আছি ইনশাল্লাহ আপনার সমস্যা হবে না। তো ভাইয়ের দোকানের এইটা আমি একটু সাইনবোর্ডটা দেখাই দিই। এই দেখেন মেসার্স রুমি ক্লথ স্টোর, দেখেন এই যে ওনার পুরো পুরো ঠিকানা দেওয়া আছে, পুরো মোবাইল নম্বর দেওয়া আছে, দেখেন এই যে।
মেসার্স রুমি ক্লথ স্টোর।
তো ভাই আজকে ডিসকাউন্ট থাকবে কিছু না?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট তো প্রত্যেক ভিডিওতে দেয়, আর বিশেষ হ্যাঁ আমার সব কোয়ালিটি ফুল মাল ভাই, একবার কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, আর আপনার কোয়ালিটিগুলো মাশাল্লাহ মাশাল্লাহ আপনার কোয়ালিটিগুলো অনেক ভালো। আমি এই জন্য কিন্তু ভিউয়ারদের মানে একটা দায়িত্ব নিয়ে নিয়েছি, বুঝছেন, যাতে তারা নিশ্চিন্তে চোখ বুজে মালগুলো নিতে পারে। তো আমার এই বিশ্বাসটা ইনশাল্লাহ থাকবে, আস্থাটা থাকবে আপনার উপর। তো আমাদেরকে স্যাম্পল দেখান।
সর্বপ্রথম দেখাবো ভাই তিনশো তিরিশ টাকা থেকে লোন কোয়ালিটি।
তিনশো তিরিশ টাকা লোন কোয়ালিটি,
হ্যাঁ কম দামের ভিতরে আর কি, এটা দামিও আছে কম দামিও আছে, মানে সর্বপ্রথম যেটা দেখাইতেছি কম দামের ভিতরে দেখা যাচ্ছে লোন কোয়ালিটি, একবার অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকা কোয়ালিটিটা কেমন হবে? আচ্ছা, তিনশো তিরিশ টাকা কোয়ালিটিটাও সেলোয়ার সেলোয়ার কোয়ালিটি যেন ভালো থাকে।
এটার সালোয়ার কোয়ালিটি, আমার কাপড়ের সবসময় আমি বলি আমার কাপড়ের সবচেয়ে মেইন জিনিসটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার থ্রি পিসের সালোয়ার প্রোডাক্ট খুবই ভালো।
হুম হুম
এই যে ওনারা পাক্কা পাঁচ সাত বার ওনারা আমার জন্য, ঠিক আছে?
হুম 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 তিনশো তিরিশ
তিনশো তিরিশ। এই যে ডার্কটা ডিজাইন দেখেন, ফেরদৌস লোন,
ফেরদৌস লোন। হুম, ফেরদৌস লোন পেয়ে যাবেন তিনশো তিরিশে আপনারা। তো ভালো জিনিস, ভালো থ্রি পিস নিতে হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই শোরুমটিতে আসবেন, নাম্বার সংগ্রহ করে স্ক্যান নাম্বার যোগাযোগ করে আসবেন।
দেখছেন ডিজাইন তিনশো তিরিশ। এটা সালোয়ারটা, এই যে এটা ওনারা তিনশো তিরিশ টাকা।
হুম, তিনশো তিরিশ। এই দেখেন তিনশো তিরিশের ওনাটা কিন্তু অনেক বড় আছে, ডবল করে দেখাচ্ছে ভাই, সমস্যা নেই, সবাই কিন্তু কাস্টমাররা বুঝবে।
ওনারা দেখেন পাক্কা পাঁচ সাত বড় ওনা, ঠিক আছে?
তারপর দেখুন,
এই যে ডার্কটা ডিজাইন তিনশো তিরিশ টাকার ভিতরে, ডিজাইন তিনশো তিরিশ টাকার ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখাবো আপনার গিয়ে বাটিক, সিকোয়েন্সের কাজের বাটিক, সিকোয়েন্স, হ্যাঁ অরিজিনাল সিকোয়েন্সের কাজের বাটিক যেটা এখন তো গরম পড়ছে, বাটিক ভাই অনেক চলতেছে, ঠিক আছে?
বাটিক, কি বাটিক এটা? সিকোয়েন্স বাটিক। হ্যাঁ, বাটিক কিন্তু বড় সাইজ।
একদম বড়, হ্যাঁ ফ্রি সাইজ, সিকোয়েন্সের কাজ করা জামার উপরে, ঠিক আছে?
হুম,
একবার চিপ রেটে ভাই এটা দিব, ঠিক আছে? একদম চিপ রেটে দিব এটা, এই রেটে কোনোখানে পাইবেন না।
তাই
এই যে এটা হাতার অংশটা, হ্যাঁ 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 এই রেটে দিব ভাই।
মানে এই রেটে কখনো কেউ যেন আগে না দিয়ে থাকে এমন একটা রেট দেন। তাই সিকোয়েন্স বাটিক দেন, ভরপুর সিকোয়েন্সের কাজ করে।
সিকোয়েন্সের কাজের বাটিক আছে বিশাল বড় ওনাটা দেখছেন, পাঁচ হাত বড় ওনা হইব, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু বড় বডি ভিউয়ার্স,
একদম বড়টা, এটা রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ সিকোয়েন্সের কাজের বাটিক, ঠিক আছে?
মাত্র মাশাআল্লাহ চারশো পঞ্চাশ, মাশাআল্লাহ এখনো চারশো আশি সত্তর চলতেছে।
এখন দেখামো আরি কাজের বাটিক, মানে সব আইটেম আমার কাছে আছে, শুধু একটা করে দেখাই দিতেছি।
হুম, আরি বাটিক দেখেন, সিকোয়েন্সটা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু এটাও ডিসকাউন্ট দিতে হবে।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে, হ্যাঁ এটা ডিসকাউন্ট দেখছেন, এটা হচ্ছে বড় সাইজটা।
আমি কিন্তু ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট চাই এনেছি কিন্তু আগেই।
এই যে এটা আরি কাজের বাটিক, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর যেটা হচ্ছে হাতার অংশটা, ঠিক আছে?
এই দেখেন এটা আরি বাটিক, এই যে আরি কাজ করা থাকবে দেখেন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে জামাটা, এটা জামার মধ্যে টার্সেল করানো আছে ভাই, হ্যাঁ ওনাটার মধ্যে টার্সেল করানো আছে, সরি ওনাটার মধ্যে টার্সেল করানো আছে।
ওনাটা ওনাটা হ্যাঁ। আজকের ভিডিওটা আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেক অফার অফার থাকবে, টার্সেল লাগানো থাকবে।
এই যে ওনাটা দেখেন, পাক্কা পাঁচ হাত বড় ওনা, ঠিক আছে? টার্সেল লাগানো, এটার দামও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ মাশাআল্লাহ,
এগুলি কিন্তু পাইকারি যে জায়গায় তৈরি হয় বাটিক মাল, ওই জায়গায় এটা পাইকারি দাম আছে চারশো আশি পাঁচশো করে, ঠিক আছে?
পাঁচশো করে। হ্যাঁ, আপনারা হয়তো কারখানা থেকে অর্ডার দিয়ে আনেন, আপনারা নিজেরা বানিয়ে নেন দেখে।
আমরা হোলসেলে দিতেছি, হ্যাঁ অর্ডার দিয়ে নিজেরা বানায় নিয়ে ভিতরে দিতে পারি।
এই যে এটা হচ্ছে আপনার প্লেন বাটিক, হ্যাঁ অরিজিনাল মোমবাটিক যেটা প্লেনটা বড়টা বিগ সাইজ, ঠিক আছে, মোমবাটিক।
এটা হলো প্লেন, এটা কাজ থাকবে না। হ্যাঁ হ্যাঁ, মোমবাটিক, হ্যাঁ
এই যে এটা হাতের অংশ আলাদা আছে, আর সালোয়ারটা আড়াই গজ হইব। এই যে ওড়নাটা বিশাল বড় হইবে এটারও, ঠিক আছে।
হুম,
এটার রেট একবার চিপ রেটে দিমু চারশো পঞ্চাশ, একই রেট।
তাই এটা একই করে দেখেন কাজ, সিকোয়েন্স কাজ করা এবং কাজ ছাড়া।
দেখছেন বিশাল বড় ওড়না,
অনেকে হয়তো কাজ পছন্দ করে না গরমের জন্য।
হ্যাঁ একই রেট, হ্যাঁ চারশো পঞ্চাশ। এগুলো আমার কাছে বেডির বেডি মাল আছে, কেউ চাইলে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক কিন্তু পিছনে দেখেন ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে বাটিকের।
হ্যাঁ এখন দেখাবো আপনার কালামকারি, হ্যাঁ একদম সেটিং পেডি, প্রত্যেকটা ডিজাইনে চার কালার করে সেটিং,
হ্যাঁ, তা কালামকারি, এই যে দেখেন কালামকারির কত কালেকশন কালামকারি। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে চার কালার করে সেটিং হবে, একদম সেটিং, ঠিক আছে।
সেটিং থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তারা নিতে পারেন। দেখেন এই যে কালামকারি,
ওই সেটা আপনার বালা করে দূরে। এই যে এটা সালোয়ারটা,
ষাট টেক্সের মাল না ভাই?
হ্যাঁ সাত ট্যাক্সের মাল। এই যে এটা অন্যটা কালামকারি থ্রি পিস অরিজিনালটা, একবার গ্যারান্টি রং কষা।
হুম, রং কষের ব্যাপার কি বলবেন?
দেখছেন পাঁচ হাত বড় না, বিশাল বড় না।
রং কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা রেট দেবো মাত্র চারশো বিশ টাকা।
আর চারশো বিশ কালামকারি, কালামকারি থ্রি পিস চারশো বিশ।
হ্যাঁ থ্রি পিস চারশো বিশ কালামকারি। এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, আমি শুধু একটা করে দেখা দিতেছি।
সেলোয়ারটা সুতির মধ্যে,
একবার অরিজিনাল সুতি সালোয়ার, মা টিসিটা না, একবারে ভালো সালোয়ার।
সেলোয়ার কিন্তু ভালোর মধ্যে দিচ্ছে ভাইয়েরা কিন্তু, এই জন্য আপনারা যারা হ্যাঁ চারশো বিশ।
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা সেটার ওনাটা চারশো বিশ। এই যে পাঁচ হাত বড় ওনাটা দেখেন, বুঝছেন
অনেকে তো ভাই কালামকারিটা চারশো বিক্রি করে, তখন কি বলবেন,
না ভাই, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ইনটেকটা সেটিং মাল, ঠিক আছে।
তাই না? সেটিং মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন চার কালার একদম সেটিং মাল, আর ষাট টেক্সের মাল, আর সেলোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
চার কালার সেটিং যেটা, এটা কমে দেওয়ার কোনো সিস্টেম নাই। চার কালার সেটিং প্রত্যেকটা ডিজাইনে অনেক ভালো। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার ভাই, ডিজাইন আছে অনেক ডিজাইন, দেখতে দেখছেন।
হুম হ্যাঁ হুম, অনেক ভালো।
এই যে এটা আছে
চারশো বিশ টাকার কালামকারিতে আপনি সালোয়ারটা পাবেন কিন্তু এক নাম্বার, এক নাম্বার ভল কাপড়ে পাবেন।
একবার অরিজিনাল বলটা, দেখুন ওনাটা
তো যারা ভালো সালোয়ার নিয়ে সালোয়ার নিয়ে ব্যবসা করতে চান, ভালো মানের সালোয়ার নিয়ে তারা এখান থেকে নেবেন।
দেখছেন চারশো বিশ। এই যে এটা চারশো বিশ টাকার ডিজাইনের ভিতরে, হ্যাঁ কালামকারী।
এই যে চারশো বিশ
এখন দেখামু আপনার ইন্ডিয়ান যেটা কাশ্মীরি কালামকারী, হ্যাঁ এটা হচ্ছে কারিশমা কাশ্মীরি, ঠিক আছে, অরিজিনাল যেটা ইন্ডিয়ানটা, এটা হচ্ছে আপনার দামের ভিতরে আর কি টুনি।
কাশ্মীরি কালামকারি, তাই
এটা কাপড়ের কোয়ালিটি হাই গ্রেডের মাল, এটা কারিশমা কাশ্মীরি।
কারিশমা কাশ্মীরি কালামকারি।
এগুলো কেউ দেখে না ভিডিওতে। দেখছেন এটা জামাটা
এটা তো কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনেক, কাপড়
একদম ভালো, এটা সেলোয়ারটা সবচেয়ে বেস্ট, আড়াই গজ পাক্কা। দেখেন কি সেলোয়ারটা দিছে এটা।
এটা তো অনেক ভালো মানের সালোয়ার দিচ্ছে। আরও
এটা রেট হবে আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ কাশ্মীরি কালামকারি,
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল যেটা কাশ্মীরি, কারিশমা কাশ্মীরি।
কারিশমা কাশ্মীরি, তাই না?
হ্যাঁ দেখছেন ওনাটা বিশাল বড় বড় না,
এই দেখেন, দেখি লেখাও আছে কারিশমা কাশ্মীরি, এই যে কারিশমা কাশ্মীরি, খুব ভালো মানের থ্রি পিস এগুলো।
হ্যাঁ লেখা আছে, লেখাটা দেখে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখছেন, একদম ইউনিক, এগুলো একদম নতুন বাজার আইছে কারিশমা কাশ্মীরি, এই যেটা
এইটা নিয়ে নেবেন কিন্তু আপনারা যারা এখনো এগুলো নেন নাই। এই এই নামটা আছে কাশ্মীরি কালামকারি, কারিশমা কাশ্মীরি, যেহেতু নতুন নতুন আপডেট কালেকশন তো এগুলো, যার জন্য
কারিশমা একদম আপডেট। আমার ছাড়া ভাই মার্কেট আপডেট কেউ দেখাইতে পারে না।
তো আপুরা এই কাশ্মীরিগুলো নিয়ে নেবেন।
এই যে দেখছেন ওনারা বিশাল বড় না, বিশাল, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ নতুন আসছে এটা কিন্তু, তাই না?
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এই যে এটা একটা ডিজাইন, একটা কালার, হ্যাঁ নতুন, হ্যাঁ একদম ইউনিক মডেল দেখাই দিয়ে।
এই যেগুলো নতুন, এইটা এই কালোটাও মার্শাল। এই চারশো পঞ্চাশটা কোয়ালিটি নিয়ে নেবেন, এটা কিন্তু আপডেট আসছে নতুন কালেকশন, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো।
এই যে দেখছেন,
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
হ্যাঁ, তো একটু ভালো মানের ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তারা কিন্তু এই শোরুম থেকে নেবেন, তাহলে কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
এই যে ওনাটা, ঠিক আছে, চারশো পঞ্চাশ। এই যে এটা আরেকটা ডিজাইন আছে চারশো পঞ্চাশই, ঠিক আছে,
এই যে দেখেন, এইটা তো জাস্ট অনেক ভালো একটা ডিজাইন এটা। হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন
চারশো পঞ্চাশ। এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের বার্জি ফকির লোনের অরিজিনাল, অরিজিনাল ফকিরের বার্জি, যেটা অরিজিনালটা একদম অরিজিনাল ডিজিটাল, ফুল ডিজিটাল।
ফকিরের বার্জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দেখছেন ফুলের ডিজাইন কি, কাপড়ের রং কি, ফকিরের বার্জি, ঠিক আছে, অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, ফকিরের বার্জি, এই অনেক সুন্দর।
এগুলো আমার কাছে সেটিং পেডির পেডি আছে, দেখছেন এগুলো পেডিগুলো দেখাই দেন, অনেক সেটিং পেডি আছে এগুলো, ঠিক আছে।
হুম, এই যে ফকিরের স্টেপ ডিজাইনটা তো অনেক চলতেছে সাদা সাদার মধ্যে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পেডি আছে, অনেক মাল আছে এগুলো, ঠিক আছে।
এই কিন্তু সব ফকিরের বার্জি, আপনার ইচ্ছা করলে দেখে দেখে এই কালারগুলো নিতে পারবেন। দেখেন অসংখ্য কালেকশন ভাইয়ের কাছে। হ্যাঁ,
প্রিন্টের জগতে যা কালেকশন আছে সব আমার কাছে আছে ভাই।
ফকির, এই যে ফকির লেখাটা আছে, আমরা ফকিরটা দেখাই দিই একটু।
হ্যাঁ, ফকির টেক্সটাইল লেখা আছে, ঠিক আছে।
এই যে ফকির লেখা আছে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা পাঁচশো টাকা পেয়ে যাবেন ফকিরের বার্জি।
যে ওনারা দেখেন পাঁচ হাত বড় ওনা, ঠিক আছে, আড়াই গজ চলার। এটা রেট মাত্র ভাই পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন ফকিরের বার্জিত
হুম, সবগুলো কিন্তু ফকির লেখা থাকে, বা নিশ্চিত নিতে পারেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে এটা দেখছেন সেলার আড়াই গজ।
সেলার থাকবে কত ভাই? আর এই সেলার থাকবে পাঁচশো বিশ, সরি পাঁচশো, পাঁচশো থাকবে,
এই যে এটা হচ্ছে আপনার সেলারটা আড়াই গজ, পাঁচশো টাকা। এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত বড় না।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বডি অনেক বড়, আর জামা ওড়না এগুলো সবচেয়ে সবচেয়ে বড় সাইজের যেগুলো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ এগুলো। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এগুলো কাপড় কোনো কিন্তু কম নাই, সব কাপড় কাপড় এগুলো বেশি দেওয়া আছে।
পাঁচশো টাকা অনলি, পাঁচশো।
এই দেখেন, হুম, অনেক সুন্দর।
দেখছেন ডিজাইন?
এই স্টেপ ডিজাইনটা কয়টা কালার হবে ভাই?
এই যে এটা সালোয়ারটা চারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, ঠিক আছে,
এটা চারটা কালার হবে না? এইটা চারটা কালার হবে। এই স্টেপ ডিজাইনটা কিন্তু সহজে পাওয়া যায় না, আপনারা এটা নিয়ে নেবেন। এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোনাটা, এই যে
এই যে ওনাটা দেখেন পাঁচশো টাকা। এই যে এটা আরেকটা ফকির বাজি মধ্যে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর। এই যে বার্জি আর একটা ফকিরের বার্জি পেয়ে যাবেন।
এই যে এটা
প্রত্যেকটা এরকম ফকির লেখা থাকবে, দেখেন এই যে, এই যে ফকির টেক্সটাইল।
প্রত্যেকটার মধ্যে ফকির লেখা আছে। হ্যাঁ, এই যে এটা বাজি মাত্র পাঁচশো।
হুম, বার্জি মাত্র পাঁচশো।
এটা লাস্ট ডিজাইন ফকির বাজি।
যারা ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন এখান থেকে নিয়ে নিতে পারেন।
ডিজাইন আছে আর অনেক ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিলে নিতে পারবো, সমস্যা নেই।
এই যে
ভিডিওতে সব ডিজাইন দেওয়া যায় না, আরো অনেক অনেক ডিজাইন আছে।
বুঝছেন?
অনেক ডিজাইন, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, দেখে দেখে আরও ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এই যে
আচ্ছা, পাঁচশো টাকা। এখন দেখো আপনার নায়রা কটন ড্রেস, সিকোয়েন্সের নায়রা কটন, একটা অফার দিমু, দামাক অফার দিমু।
নায়রা, না এটা এটা সিকোয়েন্স নায়রা কাট অফার দেবেন?
হ্যাঁ, দামাক অফার দিমু নায়রা কটন।
হ্যাঁ, এটা তো ঈদ চলে গেছে, এখন ঈদ ভাঙ্গা।
দেখছেন সিকোয়েন্সের কাজ করা কিন্তু এটা জামাটা কিন্তু অনেক সুন্দর একটা জামা, ঠিক আছে।
এই দেখেন, এটা কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ, দেখেন এই যে
একের দামাক অফার দিমু, এটার সালোয়ারটা, হ্যাঁ দামাক অফার, একবার অফার বললাম তো আজকের ভিডিওতে সব অফার প্রাইস দিমু।
ধামাকা অফার দিন এটা। হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা, এটা ধামাকা অফার থাকবে এটা।
এই যে এটা আমার ভিডিওতে দেওয়া ছিল পাঁচশো ষাট পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে, রোজার মাঝে বেশি, এখন মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দিব ভাই, পাঁচশো।
এখানে পাঁচশো দেওয়া না ভাই? হ্যাঁ দেন,
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন পাঁচশো টাকা দিয়ে দিলাম।
মাশাল্লাহ পাঁচশো দিয়ে দেন বাস, যেহেতু গরম আসছে তো দেখা যায় পাঁচশোতে, মাশাল্লাহ।
হুম, আচ্ছা ঠিক আছে।
এটা আর আমরা তৈরি করবো না, শেষ।
এই যে নায়রা কটন
এটা হয়, এই নায়রাগুলো এখন গরম আসছে, এখন একটু কম চলবে, এই জন্য আপনারা নিয়ে নেবেন।
মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই দামে কিন্তু পাবেন না এখন, এগুলো এগুলো তৈরি করবে না আর
এই যে দেখেন
এই দামে।
এই দেখেন অনেক সুন্দর ওনাটা।
পাঁচশো টাকা।
এই ডিজাইন কালারগুলো শেষ হওয়ার আগে কিন্তু দেখেন আমি বিশ টাকা কিন্তু আমি জোর করে কমাই দিচ্ছি ভাইয়ের কাছ থেকে। এই তাড়াতাড়ি অর্ডার করবেন আপনারা। এগুলো কিন্তু আটশো টাকা আপনারা খুচরা বেচতে বেচতে পারবেন খুচরা মার্কেটে আটশো।
এই যে এটা একটা ডিজাইন, এই যেটা সালোয়ারটা, এই যেটা অন্যটা, এই যে
এই যে পাঁচশো টাকা পেয়ে যাবেন। সেলার থাকবে আড়াই গজ, সেলার থাকবে আড়াই গজ।
অনলি পাঁচশো টাকা, ঠিক আছে। এখন দেখামু আপনার মাহেশ্বরী সিল্ক ফোর পিস,
মায়ের শরীর, মায়ের শরীর তো একসময় খুব বিক্রি করছেন তাই মাশাল্লাহ ভাই।
এখনো ভাই হিট ওইটা। দেখেন ডিজাইন একদম ইউনিক,
কিন্তু মায়ের শরীর আগে ভিডিওতে আমি অ্যাভেলেবেল ছিল, এখন আবার আনছে দেখেন নতুন নতুন ডিজাইন আনছে।
একদম ইউনিক মডেল আছে, সিকোয়েন্স, গর্জিয়াস সিকোয়েন্স, সিকোয়েন্স এজ এ অন্য সহকারে সিকোয়েন্স।
হ্যাঁ সামনে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স করা।
এটা ফোর পিস কিন্তু, এটা ইনারের কাপড়টা আপনার সালোয়ার কাপড় সহকারে একসাথে।
হ্যাঁ এটা
এটা হচ্ছে আপনার টপেটোর সালোয়ার বলে অরিজিনাল যেটা, হ্যাঁ গ্লেসিন যেটা।
একসাথে দেওয়া আছে টপেটর, যেটা গ্লেসিং। হ্যাঁ হ্যাঁ ওড়নাটা সিকোয়েন্স থাকবে।
এই যে এটা দেখেন ওন্না, ওন্নাটা সিকোয়েন্স বিশাল বড় ওন্না, বিশাল বড়, দেখছেন ওন্না একদম ইউনিক মডেল, একদম ইউনিক ভাই, নতুন ডিজাইন।
হ্যাঁ অনেক সুন্দর ডিজিটাল ডিজিটাল প্রিন্টের উপর। হ্যাঁ
এটার রেট একবার ডিসকাউন্ট একটা অফার দিব, ঠিক আছে ভাই।
ওড়না সিকোয়েন্স করা।
এটা কিন্তু হোলসেল পাইকারি পাঁচশো আশি ছয়শো নিচে করে নিতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ ডিসকাউন্ট দেন ভাই আজকে পঞ্চাশ হাজার না ভাই, পঞ্চাশ হাজার না ভাই।
মাত্র পাঁচশো ষাট টাকায় দিব, পাঁচশো ষাট টাকায় দিব ভাই, ঠিক আছে ভাই। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেওয়া ভাই জান দেওয়া যায় না ভাই, যেটা পারি এটা দিতে পারি।
হ্যাঁ দেন, দেওয়া জানা দেওয়া জানা ভিউয়ার্স দেখেন ওইটা ওই টাকা বিশ টাকা ছাড়তেছে, এটা যদি পারতে দিত তো আপনারা হ্যাঁ পাঁচশো ষাট টাকা নিয়ে নেবেন।
দেখছেন ডিজাইন একদম ইউনিক, পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকাই তো অনেক কম ভাই, এগুলো তো সাড়ে ছশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করে।
এগুলো নিয়ে পার্টি নিয়ে এক হাজার বারোশো করে বেশি পার্টি ড্রেস এগুলো।
এইটা তো ভাই আর এইটা এইটা তো আরো সুন্দর মাশাআল্লাহ।
দেখছেন প্রত্যেকটা ডিজাইন, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর এটা,
এই যে এটা একটা ডিজাইন,
এই দেখেন
এই যে দেখছেন,
অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। দেখেন পিএস কালারের মধ্যে না বেগুনি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর।
এই যে এটা বেগুনি কালার, অনলি পাঁচশো ষাট।
অনলি পাঁচশো ষাট টাকা
এই যে
মাশাআল্লাহ। দেখেন কত কম দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভালো মানের ড্রেস এগুলো।
এটা আরেকটা ডিজাইন,
সামনে ঈদ আসতেছে, এগুলো কিন্তু আপনারা একটু নিয়ে রাখেন, তাই বাইরে কিন্তু এগুলো আবার শেষ হয়ে গেলে পরে যে বলবেন এই কালার ডিজাইনগুলো কই, এই জন্য আপনারা দ্রুত অর্ডার
এই যেটা,
সব আছে, সব আছে, অনেক মাল আমাদের কাছে, অনেক মাল আছে আমাদের কাছে।
আপনারা দ্রুত অর্ডার করবেন। হুম এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন সিকোয়েন্স।
সিকোয়েন্স করা থাকবে, জামা অন্যায় সিকোয়েন্স
এখন দেখো বর্তমানে সবচেয়ে হিট ডিজাইন প্রিন্টের জগতে, ঠিক আছে, ভাইরাল মাল, সবচেয়ে ভাইরাল যেগুলো, এগুলো হচ্ছে একদম বাজারে নতুন আইছে এটা, ঠিক আছে।
সবচেয়ে হিট। হ্যাঁ হ্যাঁ কি এটা তাই?
রাঙ্গুলি তো আগে চলে গেছে, ঠিক আছে, এখন বি প্লাস রাঙ্গুলি আছে, এটা বি প্লাস ইন্ডিয়ানটা যেটা অরিজিনাল যেটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাই, মানে রাঙ্গুলিগুলো কপি হয়ে গেছে, এখন আরো একটু আপডেট করে বানাইছে।
কাপড় হ্যাঁ আপডেট করে এটা নতুন আইছে, মার্কেটের সাইড দিয়ে পাইর করা থাকে, ঠিক আছে।
হ্যাঁ তাই রাঙ্গুলি বি প্লাস।
বি প্লাস এটা হচ্ছে একশো বারো ইঞ্চি লং এটা, ঠিক আছে ভাই।
ও মাস
যে কোনো মহিলা বা সাইড দিয়ে পাইর করা থাকে, ঠিক আছে।
সাইড দিয়ে পাই কর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে বি প্লাস বলে।
এই যে রাঙ্গুলি দেখেন, রাঙ্গুলি ডিজিটাল কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
সালোয়ারের মান অনেক ভালো আর ওড়না তো অনেক ভালো, বেস্ট, একদম বেস্ট কোয়ালিটির কাপড় দেখলে বুঝতে পারবো, ঠিক আছে।
দেখেন ওনা পার করা আছে।
এটা একবার ডিসকাউন্ট একটা অফার দিন, ঠিক আছে। এটা রেট আছে কোম্পানির সাতশো পঞ্চাশ, একদম ছয় হাত বড় না, এটা পাঁচ হাত না ছয় হাত, ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান।
তাই ও রাঙ্গলি দেখেন, রাঙ্গলি, রাঙ্গলি ডিজিটাল
এটা রেট রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ, একবার সাতশোর নিচে এই মাল দিয়ে না কোনো সময়, কাপড় দেখে নেবেন তারপর দিতেছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আপনার তো সাতশোর নিচে দেন নাই আগে। হুম, ছয়শো পঞ্চাশ টাকা রাঙ্গলি পেয়ে যাবেন,
রাঙ্গুলি না, এটা B plus, Rangoli B plus original যেটা।
Rangoli B plus।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন দেখেন, একদম আপডেট, ফুলগুলো জীবন্ত ফুল,
এটা আপডেট আসছে নতুন, দেখেন। এটা এখন কিন্তু বান্টি বাজার বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, যে কোনো জায়গায় সাতশো পঞ্চাশ বিক্রি করে, একমাত্র হোলসেল আমি তুমি এগুলি পেডির পেডি নিতে পারবো আমার কাছ থেকে, দেখছেন
এই দেখেন, হ্যাঁ আমি বলছি তো ভাইদের মনে করেন যে প্রতি থ্রি পিসে একশো পঞ্চাশ ডিসকাউন্ট পাবেন।
ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন একদম ইউনিক মডেলের, এটা ভাইরাল ডিজাইন ভাই।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এই ও এটা তো এটা তো অনেক সুন্দর, সাদার মধ্যে মার সেলোয়ারটাও কিন্তু সেলোয়ার থাকবে আর আড়াই গজ।
এই যে এটা সালোয়ার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমার কাছে চারটা করে কালার আছে, আমি শুধু এখন একটা করে দেখাইতেছি, ঠিক আছে।
তাই প্রত্যেক ডিজাইন চারটা করে কালার থাকবে, সেই কালারগুলো আপনার দেখে নেবেন।
ওড়নাগুলো ছয় হাত বড় হইব, ঠিক আছে, পাঁচ সাড়ে হাত পানা হইব।
অনেক বড় রাঙ্গুলি লেখা থাকবে প্রত্যেকটা, রাঙ্গুলি B plus.
এই যে আরেকটা design B plus,
এই যে একটা দেখেন নতুন ডিজাইন,
একদম ইউনিক প্রত্যেকটা ডিজাইন, এগুলো কেউ ভিডিওতে দেখাইতে পারবো না, নাইও।
এই দেখেন এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি আপনারা দেখেন। আসলে এগুলো ইসলামপুর থেকে আনতে গেলে আটশো পঞ্চাশ টাকা লাগবে, আটশো টাকা লাগবে। এখান থেকে পেয়ে যাবেন সেম, এই নরসিংদী থেকে কিন্তু সব কাপড় যায় ইসলামপুর।
এই যে দেখছেন,
তো আপনারা এখান থেকে পেয়ে যাবেন দেখেন পানির দামে।
এটা লাস্ট ডিজাইন, যে
ওই লাস্টের ডিজাইন তো ভাই বেশি সুন্দর।
ডিজাইন এগুলো কালার আছে ভাই, সেটিং পেডির পেডি মাল আছে, যে এতক্ষণ, হ্যাঁ এগুলো যে এতক্ষণ চায় এতক্ষণ দিতে পারবেন।
হ্যাঁ এই এগুলো না ভাই, এই যেগুলো এই যে পেটি পেটি দেখেন এগুলো, এইটা জাস্ট ওয়াও ডিজাইন, অনেক সুন্দর এটা।
দেখছেন কাপড়, এই যে এটা সেলোয়ারটা, সেলোয়ারটা দেখেন অরিজিনাল সেলোয়ার, এটা অরিজিনাল
ও সেলোয়ার কাপড় এত সফট আর ঘন সুতার এত অনেক অনেক সুন্দর।
আড়াই গজ, পাক্কা আড়াই গজ। এই যে দেখেন ওন্নাটা ছয়শো পঞ্চাশ, দেখছেন ওন্না।
আড়াই গজ ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কোয়ালিটিগুলো এত ভালো যে আপনারা নিশ্চিন্তে এক হাজার টাকা এগুলো বিক্রি করতে পারবেন।
এখন দেখেন বর্তমানে সবচেয়ে হিট ভাইরাল ডিজাইন জমজম সুইচ কটন ডিজিটাল জমজম, যেটা জমজম লেখা আছে, ঠিক আছে, সবকিছু আছে, দেখে নিতে পারবো কাস্টমার।
জমজম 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 থাকবে লেখা, দেখি জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল সুইচ কালেকশন।
হুম দেখছেন কাপড়
হুম, আমি কাপড়টা ধরে দেখতেছি মাস, এটা কিন্তু অরিজিনাল জমজমের ভিতরে কিন্তু কপি বেড়ে গেছে, ডুপ্লিকেট বেড়ে গেছে।
একদম অরিজিনাল পিওর কটন, যেটা কপিটা ওইটার রেট কম, এগুলো এগুলো আমি এই মার্কেটে কোনো বিক্রি করি না আমি কপিটা।
এটা কিন্তু ভালো মানেরটা, আমি নিশ্চিত ভাই বলতেছি আপনার কাপড়টা, হ্যাঁ অনেক ভালো কাপড়। এটা কিন্তু জমজমের ভিতরে সবচেয়ে ভালোটা।
এই যে
আমি কাপড়টা হাত দিয়ে ধরে দেখলাম, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি।
এই যে ওনাটা, এটা আটশো পঞ্চাশ টাকা দাম দিতেছি মাত্র সাতশো তিরিশ টাকায়, সাতশো তিরিশ, জমজম সুইচ কটন ডিজিটাল।
সাতশো তিরিশ টাকায়, সাতশো তিরিশ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অনেকে কিন্তু কাপড় একটু নর্মাল দিয়ে কিন্তু দাম কমাই দেয়, আপনার সেই সে না পড়ে এখান থেকে ভালো মানের কাপড় দিয়ে কিনেন, অনেক ভালো কাপড় কিন্তু এগুলো। আপনি হাতে, এই যে আমি হাতে ধরে দেখতেছি যে কাপড়ের কোয়ালিটি কত ভালো।
দেখছেন
এই যে জমজম ডিজিটাল দেখেন, জমজম ডিজিটাল সাতশো তিরিশ,
সাতশো তিরিশ। ওন্না দেখেন কত সুন্দর গর্জিয়াস ওন্না, সাতশো তিরিশ মাত্র। এই যে
সাতশো তিরিশ
ঠিক আছে ওন্না।
জমজম ডিজিটাল।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের শেষ নাই, এত টাকা যাবে না।
দেখছেন ডিজাইন?
হুম, অনেক সুন্দর, অনেক ভালো, হুম অনেক ভালো।
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা ওন্নাটা, দেখছেন না,
হুম, ও জাস্ট ও জাস্ট ওয়াও, অনেক সুন্দর
আরো সুন্দর।
সাতশো তিরিশ।
ওনাটা।
এই যে এটা একটা ডিজাইন, একদম ইউনিক মডেলগুলো দেখাইতেছি, প্রত্যেকটা মাল একদম ইউনিক।
সাতশো তিরিশ। হুম, তো ভালো মানের কাপড় নিয়ে যারা ব্যবসা করতে চান তারা এই দেখেন
এগুলো ভিডিওর মাধ্যমে কোনো সময় মাল দেখানো হয় নাই, একদম নতুন।
নতুন,
দেখছেন ডিজাইন, যেটা সালোয়ারটা,
অনেক সুন্দর জমজমগুলো, জমজম ডিজিটাল সুইস লোন।
হুম এই যে দেখছেন?
ভাই এগুলো কি জমজম?
হ্যাঁ জমজমের গাঁটটি, এগুলো সব
এই দেখেন আশি পিসের বান্ডেল জমজমের দেখেন, এই যে এই আশি পিসের দেখেন, এগুলো সব এই যে ভাই দেখাইতেছে যে থ্রি পিসগুলো দেখেন, এই যে জমজম, এগুলো আশি পিস থেকে ওনারা থ্রি পিস তৈরি করবে।
সব জমজমে আমার কাছে এগুলো আসবে বান্ডেল সিরিজগুলো। এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এই জন্যে ভালো মানের কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটিগুলো নিতে হলে এখান থেকে নিতে হবেই আপনাদের।
এই যে সালোয়ারটা, এটা
সাতশো তিরিশ।
সাতশো তিরিশ।
আসেন, আসলে দেখতে পারবেন কাপড়ের আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই যে অনেক সুন্দর। হুম,
এই যে আরেকটা ডিজাইন সাতশো তিরিশে জমজম
সাতশো তিরিশ। এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
সালোয়ারটা,
সেলোয়ার থাকবে আড়াই গজ,
এই যে অন্যটা
আপনারা পাক্কা আড়াই গাছ মাইপে নেবেন।
সাতশো তিরিশ। এই যে এটা জমজমের ভিতরে আরেকটা ডিজাইন, একদম ইউনিক, একদম ইউনিক মডেলগুলো দেখাইতেছি, নিউ নিত্য নতুন, যেটা বাজারে এখনো
অনেক সুন্দর ইউনিক ডিজাইন এগুলো।
একদম ইউনিক।
যার যে কালারগুলো পছন্দ হয়, কারো একটু লাইট কালার পছন্দ হবে, কারো একটু ডিপ কালার পছন্দ হবে।
সব কালার আছে ভাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
তো আমি ভিউয়ার্সদের বলি কি, আপনাদের স্ক্রিনশট পাঠাই দেন।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে, ঠিক আছে?
চারটা করে কালার আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
শুধু এখন একটা করে দেখাই দিতেছি, একটা এই যেটা লাস্ট জমজমের ডিজাইনটা দেখাই দিই, তারপর দেখুন অল ওভার আরি না সেন
এই যে অনেক সুন্দর,
এটা সোলার,
ওনাগুলো আরো অনেক সুন্দর।
এর জন্য সাতশো তিরিশ টাকা জমজম সুইস কটন অরিজিনাল যেটা, ঠিক আছে?
এই যে সাতশো তিরিশ কটা। হুম,
এখন দেখাবো অল ওভার আরি, বিবেক ব্র্যান্ডের অল ওভার আরি, অল ওভার আরি দেখাবো।
অল ওভার আরি, বিবেক ব্র্যান্ডের
আপনার জামার সামনের পাড়ও আরি কাজ থাকবো, ব্যাক প্যাডও, হাতায় অন্যায়, ঠিক আছে?
পিসে ব্যাক পাড়াই থাকবে।
এই যে হ্যাঁ, এই যে অরিজিনাল বিবেক লেখা আছে, অরিজিনাল বিবেক,
বিবেক ব্র্যান্ডের আড়ি দেখেন, আড়িটা আমি একটু দেখ, এই যে বিবেকটা লেখা আছে বিবেক ব্র্যান্ডের। আর দেখেন এই যে আড়ি, আড়িটা এই যে সম্পূর্ণ জামা এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি কাজ করা থাকবে, ব্যাক পার্ট আড়ি, হাতায় আড়ি।
হুম একদম ডিজিটাল। এই যে এটা ব্যাক পাটও আরি কাজ, হাতায় আরি।
হ্যাঁ ওনা দেখেন
এই যে সেলোয়ারটা দেখেন, আর যে অন্যটা অল ওভার আরি, এটা বলো অল ওভার আরি, নতুন মাল আছে এগুলো বিবেকের ভিতরে।
বিবেক ব্র্যান্ডের অল ওভার আড়ি,
হুম এই যে দেখেন ওনাটা দেখছেন, বিশাল বড় ওনা। এটা রেট আছে ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে
এই যে একটা
দেখছেন ডিজাইন,
অনেক সুন্দর, প্রত্যেকটা আর কাজগুলো কি নিখুঁতভাবে কাজ করা। আটশো পঞ্চাশ, হ্যাঁ অল ওভার আরই আটশো পঞ্চাশ,
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা, এই যে
অনেক সুন্দর অল ওভার।
আটশো পঞ্চাশ।
অন্যায় দেখেন গর্জিয়াস কাজ করা, এই যে
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে, ঠিক আছে?
আট
শুধু এখন একটা করে দেখাইতেছি, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, হুম ওড়না দেখেন,
এই যে এটা সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা, এই যে দেখছেন আটশো পঞ্চাশ।
এই যে আটশো পঞ্চাশ
এখন দেখুন সিকোয়েন্সের, বিবেকের সিকোয়েন্সের থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা, যেটা বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স দেখছেন,
দেখেন। হ্যাঁ হ্যাঁ বিবেকের সিকোয়েন্স, আগে দেখেছেন আরই, এটা হলো সিকোয়েন্স। এই যে অনেক সুন্দর ডিজাইনটা
সিকোয়েন্সের কাজ, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
বিবেক ব্র্যান্ডের।
এটা একবার চিপ রেটে দিয়ে দেবো, একদম চিপ রেটে দিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া?
হুম এটা চিপ রেটে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা রাখবো একবার আটশো টাকা করে আপনার থ্রি পিস, আটশো যে অন্যায় সহকার সিকোয়েন্স বিবেকের, দেখছেন অন্যায় সিকোয়েন্স গর্জিয়াস, আটশো টাকা অনলি, আটশো।
সিকোয়েন্সটা পাবে আটশো টাকা। বিবেক ব্র্যান্ডের দেখেন ওনার কি কি গর্জিয়াস সিকোয়েন্স ওনার, অনলি আটশো টাকায় পেয়ে যাবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হুম দেখছেন ডিজাইন,
ওনা দেখেন
এই যেটা সালোয়ারটা, এই যেটা অন্যটা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো।
হুম আচ্ছা, দেখছেন এই যে এটা আরেকটা ডিজাইন, আটশো টাকা।
এই যে একটা, এইটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা নিয়ে নেবেন আপনারা, অনেক সুন্দর এই ডিজাইনটা, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
দেখছেন ডিজাইন, যেটা সালোয়ারটা, এই যেটা অন্য,
দেখেন ওড়নাটা তো আরও সুন্দর,
এই যে দেখছেন সিকোয়েন্স, অন্য সিকোয়েন্স, জামা সিকোয়েন্স, ঠিক আছে, বিবেকের।
আটশো পঞ্চাশ, ও জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
এটা লাস্ট ডিজাইন বিবেকের ভিতরে। এই যে ডিজাইনটা দেখেন, এই যে বিবেক লেখা দেখা দেন, বিবেক লেখা দেখা দেন, ঠিক আছে, প্রত্যেকটা বিবেক লেখা দেখা দেন, ঠিক আছে।
প্রত্যেকটা বিবেক লেখা থাকবে, দেখেন বিবেক লেখা থাকবে প্রত্যেকটায়।
এই যে দেখেন
এই দেখেন ওড়নাতে কি গর্জিয়াস কাজ দেখেন, এই অস্থির কাজ করা, মাত্র আটশো, আটশো কত?
আটশো পঞ্চাশ, দেখছেন?
আটশো পঞ্চাশ। তো এই ছিল কালেকশন।
হুম,
আর ভাই আমি তো বলি যে আমার ভিউয়ার্সরা যদি একটু বেশি করে মাল নেয় তাদেরকে একটু কুরিয়ার ভাড়া একটু ফ্রি করে দেন না।
যদি কেউ বিশ হাজার টাকার উপর প্রোডাক্ট নেন তাহলে কুরিয়ার ভাড়া ফ্রি করে দিব।
দেখেন বিশ হাজার টাকার মাল নিলে কম নিলে হবে না, বিশ হাজার টাকার মাল নিলে কিন্তু বা উপরে নেন কুরিয়ার ভাড়া ফ্রি মাশাআল্লাহ।
হ্যাঁ, কুরিয়ার ভাড়া ফ্রি করে দিব।
এতেই আমার ভিউয়ার্স সন্তুষ্ট। তো আপনারা এইখান থেকে দেখেন এখানে সব দামি প্রোডাক্টস, মনে করেন ভালো মানের কোয়ালিটি, যেমন চারশো টাকা থেকে শুরু না ভাই?
তিনশো তিরিশ টাকা থেকে শুরু।
ও সরি, তিনশো তিরিশ টাকা শুরু, তিনশো তিরিশ শুরু দেখেন।
হ্যাঁ, আজকের ভিডিওতে কাস্টমারদের জন্য একটা সুযোগ, যারা নাকি বাসায় বসে ভিডিও দেখে, কেউ বলে চার পিস, ছয় পিস, দুই piece home delivery বাসায় পড়ার জন্য, ব্যবহারের জন্য নিতে চায়, ঠিক আছে, তাদের জন্য সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ home delivery, বাসায় বসে স্টিক
বাসায় বয়ে মাল পাবো, কিন্তু ফুল টাকা পেমেন্ট দিলে আপনার ছয় পিস চার পিস দশ পিস কেউ বাসায় বয়ে নিতে চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাই কিন্তু ভালো সুযোগ দিচ্ছে, হোম ডেলিভারি হিসেবে দিয়ে দেবে, স্টিক ফার্স্টে দিয়ে দেবে তারা। দেখেন এই ছিল কালেকশন। দেখেন ভাইয়ের কাছে কালেকশন আর কালেকশন, সব ইনটেক মালের গোডাউন এটা। এখান থেকে নিলে আপনার ভালো কোয়ালিটি কম দাম পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।